শুভ সকাল বন্ধুরা, Meghar Paribar-এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে অনেক অনেক সুস্বাগতম। ভিডিওর প্রথম পর্যায়ের ঝলকটা দেখে বুঝতেই পেরেছো যে 15ই আগস্টের দিনটা আমরা স্কুলে সকলে মিলে কিভাবে আনন্দের সাথে উদযাপন করেছি তারই একটা ঝলক এই ভিডিওতে রয়েছে। দিনটা খুবই ভালো শুরু হয়েছিল আর সকালের ওয়েদারটাও বেশ ভালো ছিল। যদিও গরমের ভাবটা একটু বেশি ছিল, তবুও বীর যারা সংগ্রামী, যারা রক্তের বিনিময়ে আমাদেরকে এই কঠিন স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদের কাছে সামান্য রোদকে উপেক্ষা করে আমাদের স্বাধীনতা দিবস পালন খুবই সামান্য ব্যাপার। প্রায় 200 বছর ধরে ইংরেজদের কঠিন অত্যাচারের হাত থেকে যে সমস্ত সংগ্রামী যোদ্ধারা আজকের এই দিনটা আমাদের কাছে এনে দিয়েছিলেন, তাদের প্রতি আমরা প্রত্যেকেই চিরকৃতজ্ঞ থাকব। সকাল সকাল সমস্ত স্টুডেন্টরাই তাদের বাড়ির লোকের সাথে আমাদের স্কুলের মাঠে এসে উপস্থিত হয়েছিল। আর আমরাও প্রত্যেক টিচাররা মিলে স্বাধীনতা দিবস পালনের যাবতীয় যা খুঁটিনাটি জোগাড় করা বা সেগুলোকে অ্যারেঞ্জ করা, সেগুলোর কাজে লেগে পড়েছি।
1947 সালে ব্রিটিশদের হাত থেকে ভারতীয় সংগ্রামীরা কি করেছিল? দেশকে স্বাধীন করেছিল। সেই দিন ভারতবর্ষের স্বাধীনতা দিবস। আমরা স্কুলে সবাই একসাথে জড়ো হয়েছি আমাদের স্বাধীনতা দিবসকে উদযাপন করার জন্য। স্বাধীনতা সম্পর্কে দু চার কথা বলবো।
15ই আগস্ট স্বাধীনতা দিবস, ভারতের 78তম স্বাধীনতা দিবস। আজ আমরা এই সুন্দর দিবসে আমি আমার স্যার ম্যাডামদের অভিনন্দন জানাই। এই স্বাধীনতা আমরা সহজে পাইনি, বহু বিপ্লবীদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এদের মধ্যে আজ 15ই আগস্ট সম্বন্ধে আমি কিছু বলতে চাই। স্বাধীনতা প্রত্যেক জাতির কাছে খুব গর্বের ও আনন্দের। আজ 15ই আগস্ট আমরা প্রতি 15ই আগস্টে স্বাধীনতা দিবস পালন করি। প্রায় 200 বছর পরে 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়।
বন্দে মাতরম পালন করুন।
জয় হিন্দ, ভারত মাতা কি, ভারত মাতা কি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ।
এরপর জাতীয় পতাকা উত্তোলন করলাম এবং আমরা সকলে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমরা 15ই আগস্টটাকে উদযাপন করলাম। এরপর উঁচু ক্লাসের যে সমস্ত স্টুডেন্টরা আছে তারা প্রত্যেকেই দুই এক কথায় স্বাধীনতা সংগ্রামীদের যে ইতিহাস সেটা আমাদের সামনে তুলে ধরলো। আর তারপর ছোট ছোট খুদেদেরকে দিয়ে আমরা শহীদ বেদিতে পুষ্প অর্পণ করালাম এবং প্রত্যেকেই খুব উৎসাহের সাথে শহীদ বেদিতে পুষ্প অর্পণ করলো এবং দিনটিকে আমরা খুব আনন্দের সাথে আমরা পালন করলাম। দেখতে দেখতে বেলাও গড়িয়ে এসছিল এবং রোদের তেজটাও বাড়ছিল, ছোট বাচ্চাদের খুবই কষ্ট হচ্ছিল, কিন্তু তার মধ্যেও আমাদের যেটুকু করণীয় আমরা প্রত্যেকেই সেটুকু করেছিলাম এবং খুবই খুবই আনন্দের সাথে আমাদের এই দিনটিকে আমরা সকলে মিলে সেলিব্রেট করতে পেরেছিলাম। এরপর আমাদের টিচার্স ডের পালা। আর অনেকগুলো মেয়েরা যখন এক জায়গায় থাকে তখন তো সেখানে একটুখানি হই হুল্লোড় হয়ই। আমরা সকলে মিলে একসাথে শহীদ বেদিতে কিন্তু পুষ্প অর্পণ করেছিলাম। করার পরে আমরা সকলে মিলে সেখানে আমাদের যে জাতীয় পতাকা তাকে আমরা স্যালুট জানালাম এবং তারপর সকল ছাত্রছাত্রীদেরকে তাদের নির্দিষ্ট ক্লাসরুমে বসিয়ে তাদের সামান্য মিষ্টিমুখ করানো হলো। যেহেতু রোদের তেজটা বাড়ছিল তো প্রত্যেকেরই জল পিপাসাও পেয়ে যাচ্ছিল এবং প্রত্যেককেই কিন্তু আমরা মিষ্টি এবং জল খাইয়ে ছুটি দিয়ে দিয়েছিলাম। এইটুকুই তাদের আনন্দ এবং আমাদের দেশের যে মানবতার এখন ভীষণ প্রয়োজন সেটার জন্যই কিন্তু আমরা স্কুলের প্রতিটা অনুষ্ঠানই কিন্তু উদযাপন করার চেষ্টা করি। আর সকল স্টুডেন্টরা বাড়ি চলে যাবার পর শুরু হয় আমাদের বিশেষ অনুষ্ঠান, সেটা হলো ফটো সেশন। একসাথে 15-20টা মেয়ে বউ একসাথে থাকবে আর সেখানে ছবি তোলা চলবে না, সেটা তো হয় না। তো সকল টিচাররা মিলে পালা করে করে কিন্তু আমরা খুব সুন্দর একটা 10 মিনিটের ফটো সেশন করি। যেহেতু দিনটা 15ই আগস্ট ছিল তো আমরা একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, কারণ 16ই আগস্ট ছিল আমাদের স্কুলের সেকেন্ড টার্ম এক্সামিনেশনের রেজাল্ট ডিক্লারেশনের দিন। তো সমস্ত কিছু হই হুল্লোড় আনন্দ করার পরে আমরা কিন্তু ব্যাক টু the work, কারণ খুব দায়িত্বের সাথে এই কাজগুলোকে সম্পূর্ণ করতে হয়, কারণ প্রত্যেকেরই রেজাল্টটা যাতে ঠিকঠাক আমরা দিতে পারি সেই জন্য মনোযোগ সহকারে কাজ করছিলাম। আর এতক্ষণ যারা তোমরা আমার ভিডিওটা দেখলে এবং ভিডিওর কোথাও কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে কিন্তু একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যেও, আর বেল বাটনটাকে ক্লিক করে সাবস্ক্রাইব করে যেও পরবর্তী এরকম অনেক ভিডিও তাড়াতাড়ি দেখবার জন্য। আজ আসি, পরবর্তী ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পরিবারের সকলকে নিয়ে সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।